আমি গরিব গভীর পরিতাপের সাথে আপনাদেরকে জানাচ্ছি, আজকের এই বিশাল সমাবেশ আয়োজন করতে গিয়ে আমাদের তিন তিনজন ভাই ইতিমধ্যেই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন।
সমুদ্রে পরিণত হয়েছে।
আজকে অনুকূল আবহাওয়ার মধ্য দিয়ে আজকের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশকে সমাপ্তির পর্যায়ে পৌঁছার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
এখন আপনাদের সামনে আজকের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশের সংগ্রামী সভাপতি, আমাদের প্রিয় নেতা, মানবিক নেতা, জননন্দিত নেতা, সমস্ত বাংলাদেশের স্বপ্ন সারথি, আগামী নির্বাচনে স্বপ্নের পুরুষ ডাক্তার শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান।
আমরা খবর পাচ্ছি রাজধানী ঢাকার নতুন প্রদেশ মুখ থেকে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত সারা রাজধানী
বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এই জাতীয় সমাবেশে উপস্থিত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জাতীয় নেতৃবৃন্দ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, বন্ধু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন।
সম্মানিত
সংগঠনের নেতৃবৃন্দ, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, চব্বিশের জুলাই যোদ্ধাবৃন্দ, আপামর দেশবাসী এবং আমার সাংবাদিক বন্ধুগণ, আমি সর্বপ্রথম মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি। ফেসিবাদের পতনের পর অত্যন্ত অনুকূল পরিবেশে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই সমাবেশটি করার আমাদেরকে তৌফিক এনায়েত করেছেন, আলহামদুলিল্লাহ। দুই দিন আগে অঝোর ধারায় বৃষ্টি ঝরেছে, অনেকে আশঙ্কা করেছিলেন কি হবে, মানুষগুলা সেদিন কি শান্তিতে বসে দুটি কথা শোনার সুযোগ পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের দিনটা অনেকটা এয়ার কন্ডিশন করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
বৃষ্টি নেই, তীব্র রোদও নেই। আল্লাহ তাআলার পক্ষ থেকে তার গোলামদের প্রতি এই যে মেহেরবানি, এর জন্য নত শিরে আরেকবার আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি গরিব গভীর পরিতাপের সাথে আপনাদেরকে জানাচ্ছি, আজকের এই বিশাল সমাবেশ আয়োজন করতে গিয়ে আমাদের তিন তিনজন ভাই ইতিমধ্যেই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। খুলনার দাকোপ উপজেলার আমির জনাব মৌলানা আবু সাইদ বিদায় নিয়েছেন। পাবনার বয়োজ্যেষ্ঠ একজন মুরব্বী জনাব মুস্তাফিজুর রহমান, তারা এই আয়োজনে আসতেই পারেননি। আসার পথেই আল্লাহ তাআলা তাদেরকে তার কাছে তুলে নিয়েছেন। আরেকজন ভাই এখানে অসুস্থ হয়ে তিনিও ইন্তেকাল করেছেন, শাহ আলম। মহান রবের দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা তাদের উপর রহম করুন, তাদেরকে ক্ষমা করুন, জান্নাতুল ফেরদাউসের নিয়ামত তাদেরকে দান করুন, তাদের আপনজনকে আল্লাহ তাআলা সবরে জামিল আতা করুন।